আর জি কর ঘটনার প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে এবার পথে নামল খানাকুলের সাধারণ মানুষজন ও টোটো চালকরা। জানা গেছে, আজ গণেশপুরে মহিলাদের উদ্যোগে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। আর সেই প্রতিবাদ মিছিলে যোগদান করলেন গণেশপুর, বালিগড়ি, নপাড়া এবং রঞ্জিত বাটি সহ জয়রামপুর এলাকার মানুষজন। পাশাপাশি এই মিছিলে যোগদান করলেন গণেশপুর চক্রপুর রুটের টোটো চালকরাও। মিছিলে উপস্থিত সকলেই হাতে প্ল্যাকার্ড এবং বাতি নিয়ে বিচার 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 চাই, আর জি করের বিচার চাই, দোষীদের শাস্তি চাই, এই দাবি নিয়ে গণেশপুর কাঠের ব্রিজ থেকে জয়রামপুর পর্যন্ত ও জয়রামপুর হয়ে আবার গণেশপুরে এসে এই প্রতিবাদ মিছিল শেষ হয়। প্রতিবাদ মিছিল যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য উপস্থিত ছিলেন খানাকুল থানার পুলিশ। খানাকুলের গণেশপুর জয়রামপুর রোডে পথ পরিক্রমার মাধ্যমে আর জি কর ঘটনার তীব্র প্রতিবাদ জানান তারা। তাদের একটাই দাবি, আর জি কর কাণ্ডের দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। এমন শাস্তি প্রদান করতে হবে যাতে ভবিষ্যতে কখনো এরকম ঘটনা ঘটানোর কেউ সাহস না পায়।
মহিলাদের সুরক্ষা চাই, মহিলাদের সুরক্ষা চাই। ধর্ষণকারীদের ফাঁসি দাও, ধর্ষণকারীদের ফাঁসি দাও। We want justice. We want justice. দোষীদের ফাঁসি চাই।
আজকে আমাদের এই যে নারীরা যাতে একত্রিত হয়, যে অভয়াকাণ্ডে যে মেয়েটির সাথে হয়েছে সেই মেয়েটি যাতে সুবিচার পায়, তার জন্য আমরা একত্রিত হয়েছি সকল নারীরা। আমাদের এই র্যালিটা হয়েছে গণেশপুর এবং পার্শ্ববর্তী গ্রাম থেকে। এবার গণেশপুর কাঠের ব্রিজ যে আছে সেখান থেকে আমাদের র্যালিটা হয়েছিল জয়রামপুর পিসি বিদ্যাপীঠ ওখান অবধি। তারপর আমরা র্যালিটা ব্যাকে নিয়ে এসেছি। এখন আমরা এখানে আছি যে গণেশপুর কাঠের ব্রিজটা আছে, আমাদের র্যালিটা আপাতত এখানে শেষ হয়েছে।
কেমন মানুষজনের সমাগম হয়েছিল আজকে?
মানুষজন বলতে গেলে সবাই ভালো, সবাই অংশগ্রহণ করেছিল এই র্যালির মধ্যে দিয়ে এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই র্যালিতে আমাদের সাথে পাশে থাকার জন্য এবং একটা মেয়ে যাতে ন্যায় বিচার পায় তার পাশে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
তোমাদের মূলত দাবিটা কি অ্যাকচুয়ালি?
আমাদের একটাই দাবি যে অভয়াকাণ্ডে যেই মেয়েটির সাথে হয়েছে এই অবিচারটা, সেই অবিচারটা যেন আর অন্য কোনো মেয়েদের মধ্যে না হয়। আমাদের একটাই বিচার যে যারা এই মেয়েটির সাথে অবিচার করেছে তাদের যেন একটা শাস্তি দেওয়া হয়। শাস্তিটা এমনই দেওয়া হোক যেন সকল খুন মানে দোষীরা আর ওরকম ভয়ানক শাস্তি না দেখে আর কোনো মেয়ের সাথে এরকম অবিচার অন্যায় না করতে পারে।
আমাদের মূলত পথে নামার কারণ হলো আর জি কর কাণ্ডে যে মহিলা যে ধর্ষিত হয়েছিল তার দোষীদের শাস্তির দাবিতে আমরা এই পথে নেমেছিলাম। আমাদের এখানে আমার বাড়ি হচ্ছে গণেশপুর, আমার নাম শিপ্রা দোলই। আমার পার্শ্ববর্তী গ্রাম বালিগড়ি, রঞ্জিতবাটি, জয়রামপুর এইসব মানুষজন এসেছিল। আর আমরা গণেশপুর কাঠের ব্রিজের সামনে থেকে র্যালি শুরু করে একদম জয়রামপুর পিসি বিদ্যাপীঠ পর্যন্ত গিয়েছি। ওখান থেকে র্যালি এক ব্যাকে নিয়ে এসে কাঠের ব্রিজের কাছে শেষ করেছি। আমাদের সাথে যারা গিয়েছিল তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। এবং যারা এই যে ভয়ানক যে কাণ্ডটা করেছিল ওই আর জি কর কাণ্ডের মহিলাটির সাথে, আর যেন না কোনো মহিলার সাথে হয়, তার জন্য আমরা এই র্যালি শুরু করেছিলাম। এবং ওই দোষীদের মানে কঠোর থেকে কঠোরতম শাস্তি যেন হয়, ওই শাস্তি দেখে যেন অন্য মানে দোষীরা কোনোদিন যেন না ওই কাজ করতে মানে খুব ভয় পায়, তারা যেন না কোনোদিন হয়। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম শিপ্রা দোলই, বাড়ি গণেশপুর।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684440। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
ধর্ষণকারীদের ফাঁসি চাই। We want justice. We want justice. ধর্ষণকারীদের ফাঁসি চাই। ধর্ষণকারীদের ফাঁসি চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। আর জি করের বিচার চাই। আর জি করের বিচার চাই। আর জি করের বিচার চাই। We want justice. We want justice.
Kanyashree চাই না, দোষীদের শাস্তি চাই, দোষীদের ফাঁসি চাই।
We want justice. We want justice. We want justice. We want justice. বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর। Justice for RG Kar, justice for RG Kar. মেয়ে আছে জীবন আছে, মেয়ে আছে জীবন আছে। ধর্ষণকারীদের ফাঁসি চাই, ধর্ষণকারীদের ফাঁসি চাই। মহিলাদের সুরক্ষা দিতে হবে, মহিলাদের সুরক্ষা দিতে হবে। রাস্তা মেয়েদের হোক, রাস্তা মেয়েদের হোক।
ও তো ঠিক বলছে, ওকে বলবো যে এটা
মেয়ে আছে জীবন আছে,
অ্যাকচুয়ালি প্রফেশনাল একটু ট্রেনিং করে নিতে।
মেয়ে আছে জীবন আছে।
ও তো জানে না, ওকে তো অমনি।
আর ও তো বসে পড়েছে, ও তো না না না, ওই ও তো যথেষ্ট ভালোই করছে।
বুক পেতেছি গুলি কর,
মিছিল কিন্তু প্রচুর লোক হয়ে গেছে।
হুম।
আস্তে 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 টোটোর সংখ্যাও কিন্তু অনেক হয়ে গেছে, সবাই কিন্তু বামে গিয়েছে।
বিশাল টোটো আছে, বিশাল টোটো আছে।
চলো।
বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর। Justice for RG Kar, justice for RG Kar. বিচার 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 চাই, আরজি করের বিচার চাই, বিচার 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 চাই, আরজি করের বিচার চাই। মহিলাদের সুরক্ষা দিতে হবে, মহিলাদের সুরক্ষা দিতে হবে। ধর্ষণকারীদের ফাঁসি চাই, ধর্ষণকারীদের ফাঁসি চাই। মেয়ে আছে জীবন আছে, মেয়ে আছে জীবন আছে, মেয়ে আছে জীবন আছে। রাতটাও মেয়েদের হোক, রাতটাও মেয়েদের হোক, রাতটাও মেয়েদের হোক। We want justice, we want justice. বিচার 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 চাই, বিচার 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 চাই, আর জি করের বিচার চাই, আর জি করের বিচার চাই,
বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই। We want justice.
আর জি করের বিচার চাই, আর জি করের বিচার চাই, বিচার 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 চাই, আর জি করের বিচার চাই। ধর্ষণকারীদের ফাঁসি হোক, ধর্ষণকারীদের ফাঁসি হোক। Justice for RG Kar, justice for RG Kar. We want justice. বুক পেতে RG Kar, justice for RG Kar. মেয়ে আছে জীবন আছে, মেয়ে আছে জীবন আছে, মেয়ে আছে জীবন আছে। রাতটাও মেয়েদের হোক, রাতটাও মেয়েদের হোক, রাতটাও মেয়েদের হোক। মহিলাদের সুরক্ষা দিতে হবে, মহিলাদের সুরক্ষা দিতে হবে। বিচার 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 চাই, আর জি করের বিচার চাই, বিচার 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 চাই, আর জি করের বিচার চাই। ধর্ষণকারীদের ফাঁসি দিতে হবে, ধর্ষণকারীদের ফাঁসি দিতে হবে। মহিলাদের সুরক্ষা চাই, মহিলাদের সুরক্ষা চাই। We want justice. We want justice. We want justice. খুনিদের বিচার চাই। খুনিদের ফাঁসি হোক। খুনিদের ফাঁসি হোক। We want justice. We want justice. বুক পেতেছি গুলি কর। রাস্তাও মেয়েদের হোক। রাস্তাও মেয়েদের হোক। বিচার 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 চাই। বিচার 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 চাই। আর জি করের বিচার চাই। আর জি করের বিচার চাই। ধর্ষণকারীদের ফাঁসি চাই। মহিলাদের সুরক্ষা দিতে হবে। মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। বুক পেতেছি গুলি কর। বুক পেতেছি গুলি কর। Justice for RG Kar. বুক পেতে মহিলাদের সুরক্ষা দিতে হবে। মহিলাদের সুরক্ষা দিতে হবে। রাস্তাও মেয়েদের হোক। রাস্তাও মেয়েদের হোক। রাস্তাও মেয়েদের হোক। ধর্ষণকারীদের ফাঁসি চাই। ধর্ষণকারীদের ফাঁসি চাই। মেয়ে আছে জীবন আছে। মেয়ে আছে জীবন আছে। মহিলাদের সুরক্ষা দিতে হবে। মহিলাদের সুরক্ষা দিতে হবে। সমাজের জঞ্জাল দূর করো। সমাজের জঞ্জাল দূর করো। বিচার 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 চাই। বিচার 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 চাই। আর জি করের বিচার চাই। আর জি করের বিচার চাই। বুক পেতেছি গুলি কর। বুক পেতেছি গুলি কর। Justice for RG Kar. Justice for RG Kar.
ধর্ষণকারীদের ফাঁসি চাই, ধর্ষণকারীদের ফাঁসি চাই। মেয়ে আছে জীবন আছে, মেয়ে আছে জীবন আছে। রাতটাও মেয়েদের হোক, রাতটাও মেয়েদের হোক, রাতটাও মেয়েদের হোক। সমাজের জন্য ফাঁসি দাও, ধর্ষণকারীদের ফাঁসি দাও, মহিলাদের সুরক্ষা দাও, মহিলাদের সুরক্ষা দাও। We want justice, we want justice, we want justice, we want justice. বিচার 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 চাই, বিচার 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 চাই, আর জি করের বিচার চাই।
ঘুরে পড়বে, হ্যাঁ, এইখানে শেষ করে দেবো, ব্যাংক থেকে ঘুরে পড়বে।
মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে, মহিলাদের সুরক্ষা দিতে হবে। ধর্ষণকারীদের ফাঁসি চাই, ধর্ষণকারীদের ফাঁসি চাই। We want justice, we want justice, we want justice. বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর। Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar. We want justice, we want justice. মহিলাদের সুরক্ষা দিতে হবে, মহিলাদের সুরক্ষা দিতে হবে। মেয়ে আছে জীবন আছে, মেয়ে আছে জীবন আছে, মেয়ে আছে জীবন আছে। রাতটাও মেয়েদের হোক, রাতটাও মেয়েদের হোক।